Hey everyone, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। সো আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা আর কি সিঙ্গাপুর প্রবাসী আছেন, আপনাদের অনেকের একটা প্রশ্ন, যেমন সিঙ্গাপুরে আর কি cryptocurrency বৈধ নাকি অবৈধ, যারা আর কি cryptocurrency নিয়ে কাজ করেন তাদের আর কি এই প্রশ্ন অনেকের। সো আপনি যদি এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন তাহলে আশা করি আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে যাবেন। সো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। সো ফার্স্ট অফ অল, সিঙ্গাপুরে cryptocurrency বৈধ নাকি অবৈধ? সো সিঙ্গাপুরে cryptocurrency হলো বৈধ, কিন্তু আপনি এটা সিঙ্গাপুরের রুলস অনুযায়ী যদি কাজ করেন তাহলে অবশ্যই আপনার জন্য সিঙ্গাপুরে cryptocurrency বৈধ। আর যদি আপনি রুলস না মানেন তাহলে আপনার জন্য সিঙ্গাপুরে cryptocurrency অবৈধ। যেমন আর কি বিস্তারিত আমি ব্যাখ্যা করে আর কি বলতেছি। সো ফার্স্ট অফ অল, আমরা অবশ্যই বাংলাদেশে যারা আছি অথবা বিভিন্ন দেশে যারা আর কি থাকি প্রবাসী, অবশ্যই আমরা বাইন্যান্স অ্যাপস চিনে থাকি যারা আর কি cryptocurrency নিয়ে কাজ করি। সো বাইন্যান্স অ্যাপসের মতো আর কি, বাইন্যান্স অ্যাপ না, বাইন্যান্স অ্যাপসের মতো আপনার সিঙ্গাপুরে 30টা আপনার cryptocurrency এক্সচেঞ্জার লাইসেন্স দেওয়া আছে, মানে সিঙ্গাপুর লাইসেন্স দিছে cryptocurrency এক্সচেঞ্জার অ্যাপসে। যেমন এর ভিতরে কয়েন বেঞ্চ, এছাড়াও আর অন্য অন্য আর কি আপনার 30টা অ্যাপসের মতো। সো এটা এর পরবর্তীতে আমি এই বিষয় নিয়ে আর কি ভিডিও তৈরি করব, যেগুলো আর কি লাইসেন্স দেওয়া আর কি। এখন আর কি যেই টপিকটা cryptocurrency বৈধ নাকি অবৈধ, সো এই বিষয় নিয়ে আর কি। সো আপনারা যদি সিঙ্গাপুরে যে 30টা আপনার cryptocurrency এক্সচেঞ্জার যেইগুলো আর কি লাইসেন্স দেওয়া, এইগুলাতে যদি আপনি ট্রেড এবং cryptocurrency টোকেন হোল্ড এবং cryptocurrency কেনা বেচা যত ধরনের আর কি cryptocurrency কাজ আছে এটার ভিতরে যদি করেন, মানে যেগুলো আর কি লাইসেন্স দেওয়া আছে যে অ্যাপসগুলা, এইগুলোর ভিতরে যদি করেন তাহলে আপনার কোনো প্রবলেম নাই এবং পুলিশে চেক করলেও আপনার কোনো সমস্যা হবে না, কারণ ওই দেশে এটা লাইসেন্স দেওয়া এই অ্যাপগুলো আর কি। সো আশা করি বুঝতে পারছেন। এখন অনেকেই বলবেন যে যারা আর কি বাইন্যান্স ইউজার আছেন অনেকেই, সো আমি যদি বাইন্যান্স ব্যবহার করি তাহলে আমার কি কোনো প্রবলেম হবে নাকি হবে না? সো এটা আমি বলে দিতেছি। সো বাইন্যান্স মূলত একটা সময় সিঙ্গাপুরে বৈধ ছিল, মানে তখন আর কি সিঙ্গাপুরে চলতো, মানে সবকিছু করতে পারতো, কিন্তু এখন আর কি ঝুঁকির ভিতরে আছে। কি কারণে? সিঙ্গাপুর বলছে যে লাইসেন্স নিতে, মানে তারা আর কি লাইসেন্স দিতে চাইছে, কিন্তু আপনার বাইন্যান্স আর কি ইগনোর করছে আর কি, লাইসেন্সটা নিতেছে না, মানে তারা লাইসেন্স ছাড়া আর কি সার্ভিস দিতে চাইতেছে। সো এই কারণে মূলত আপনার বাইন্যান্স ঝুঁকির ভিতরে আছে, কিন্তু তারা বলে নাই যে বাইন্যান্স ব্যবহার করলে সমস্যা হবে নাকি হবে না। কিন্তু আমি মনে করি যে আপনারা এই বাইন্যান্সটা ইগনোর করতে পারেন। তাদের যেইগুলো আর কি আপনার এক্সচেঞ্জারগুলো আর কি আপনার লাইসেন্স দেওয়া আছে, ওইগুলো আর কি আপনি ব্যবহার করতে পারেন। যাই হোক, আশা করি বুঝতে পারছেন। অ্যান্ড আপনার প্রশ্নের উত্তরটা পেয়ে গেছেন। বিটকয়েন অ্যান্ড যত ধরনের টোকেন আছে আপনি এইগুলো আর কি ইউজ করতে পারবেন। অ্যান্ড যেগুলো আর কি বৈধ অ্যাপস আছে এগুলোর ভিতরে, সো এতে আপনার কোনো প্রবলেম হবে না। আবার আপনি ডাইরেক্টলি ওই বৈধ অ্যাপস দিয়ে আপনি ডাইরেক্টলি সরাসরি দোকানে কেনাকাটা করতে গেছেন, পেমেন্ট করতে গেলেন, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনার ঝামেলা আছে। কিন্তু আপনি এগুলো ইনভেস্ট এবং ট্রেড সবকিছুই করতে পারবেন, আশা করি বুঝতে পারছেন। এখন আমারে দেখতে পাচ্ছেন যে শরীর পুরা ঘামাই গেছে। আসলে কারণটা কি? আসলে আমি মূলত একটা গাড়ির ভিতরে বসা আছি অ্যান্ড এটা মূলত বাংলাদেশের পিক আপ বলে আর কি। যদি আমি এখন এটা স্টার্ট দেই তাহলে এতটাই শব্দ হবে যে আমি ভিডিওর যে কথা বলতেছি ভয়েস, এটা আপনারা শুনতে পারবেন না। হ্যাঁ, দেখতে পারবেন যে মানে শুনতেই পারবেন না। এই কারণে মূলত আমি চালু দেই নাই, চালু দিলে আর কি এসিটা চলতো। সো এর জন্য অবশ্যই একটা সাবস্ক্রাইব তো হবেই, সো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।